চলে আসলাম তৃতীয় দিন, অর্থাৎ সেন্ট মার্টিনে থাকার লাস্ট দিন। এই দিনটা খুব সকালে অনেকেই ছেড়ার দ্বীপে গিয়ে দশটার মধ্যে ফিরে আসতে পারে। তবে আমরা ছেড়া দ্বীপে এবার যাইনি, কারণ এর আগেও বেশ কয়েকবার গেছি, আর তাছাড়া ছেড়া দ্বীপে নিষেধাজ্ঞা থাকায় আমরা ছেড়া দ্বীপটা অ্যাভয়েড করেছি। তবে খুব সকালে কেউ যদি না যায় তবে আশেপাশের বিষয়গুলো শেষের দিন একটু রেস্ট নিয়ে সুন্দর করে কিছু স্মৃতি অনায়াসেই জমা করতে পারে। আমরাও তাই করেছি। খুব সুন্দর
বিশাল সমুদ্রর পাশে যখন কেউ আসে তখন কিন্তু অনেক কিছুই তার স্মৃতি স্বরূপ নিয়ে যায়। ঠিক তেমনি কিছু স্মৃতির মধ্যে ঝিনুক কুড়ানো অন্তর্ভুক্ত। আজকে আমরা দেখব যে কিভাবে ঝিনুকগুলো পাওয়া যায়। এই যে প্রবালের যে দ্বীপগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর অনেক প্রকারের ঝিনুক পাওয়া যায়। আমরা চেষ্টা করব যে সেই ঝিনুকগুলো কিছু পাওয়া যাচ্ছে কিনা খোঁজার। যে এখানে দেখলে বোঝা যাবে, এই যে একটা ঝিনুক, তারপরে এই যে ছোট, মানে এরকম অনেক একটু হাঁটাহাঁটি করলে বিশেষ করে খুব সুন্দর সুন্দর ঝিনুকও অনেক সময় কিন্তু পাওয়া যায়। আমরা অনেক সময় ঝিনুকগুলো কিন্তু টাকা দিয়ে কিনি, কিন্তু একটু বুদ্ধি করে যদি সময়টা নষ্ট না করে যদি আমরা আশেপাশের জায়গাগুলো খোঁজার চেষ্টা করি, বিশেষ করে সমুদ্রের পাশে এবং ফাঁকা থাকবে, মানে জোয়ার ভাটার সময় তো অনেক বিষয় থাকে, এরকম দিনের বেলা একটু সময় নিয়ে ঘুরলে সময়টাও খুব সুন্দর কাটে এবং ঝিনুকগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। এই যে একটা দেখা যাচ্ছে, পানি দেখেন, মানে একদম কিন্তু স্মুথ এবং দেখতেই সুন্দর লাগছে। এগুলো কালেক্ট করার মধ্যে কিন্তু একটা শান্তি আছে। নিজে না কিনে এভাবে কালেক্ট করলে স্মৃতিগুলো যেমন খুব সুন্দর থাকে, ঠিক তেমনি খুব সুন্দর একটা সময়ও কাটে। এই সবগুলোই কিন্তু সুন্দর সুন্দর কিছু আছে। ওয়াও, এখানে আরো কিছু সুন্দর আছে। এই আহ কি চমৎকার চমৎকার সব ঝিনুক। এখানে একটা দেখা যাচ্ছে, উপর থেকে বোঝা না গেল, এই যে ওয়াও, একদম ফ্রেশ। ফ্রেশ বললে ভুল হবে, সুন্দর।
মাত্র দুই মিনিটের মধ্যে আমরা বেশ কিছু কালেক্ট করে ফেলেছি। আর আরও একটা বিষয় হচ্ছে, যারা এখানে আসবেন এগুলো কালেক্ট করার জন্য অবশ্যই চেষ্টা করবেন সাথে একটা ব্যাগ রাখার জন্য, কারণ এগুলো কুড়াতে কুড়াতে আপনার কখন যে হাত ভর্তি হয়ে যাবে আপনি এটা বুঝতে পারবেন না। ঠিক তেমনি আমরা একটা ছোট ব্যাগ কালেক্ট করেছি। এই যে মোটামুটি আমরা বেশ কিছু কালেক্ট করেছি। তো এই স্মৃতির জন্য আমরা অনেক কিছু করি, স্মৃতিগুলো জমেও রাখি। ঠিক তেমনি ভালো লাগার এই মুহূর্তগুলো যাতে সুন্দর করা যায়, আরো সুন্দরভাবে রাখা যায়, তার জন্য সবারই উচিত একটু সময় করে শামুক, ঝিনুক, ছোট ছোট এই বিষয়গুলো পড়ানো। কি চমৎকার লাগছে যে প্রবাল দ্বীপ আর এই যে ঝানক শামুক। এখানে আমরা বেশ কিছু পেয়েছি, আপনাদেরকে একটু দেখালে হয়তো বা বুঝতে পারবেন। এই কি চমৎকার। সমুদ্রের পাশ থেকে জেলেরা মাছ ধরার পর এইভাবে উপরে বিক্রি করে, আর চটলা বেটে এখানকার অনেক টুরিস্ট কিন্তু সেগুলো কিনে নেয়। এখানে একটা সুবিধা হচ্ছে যে জ্যান্ত এবং টাটকা মাছ যেমন কেনা যায়, তেমনি তাদের সাথে একটা বার্গেনিং এরও অপশন থাকে। এখানে দেখলেই বুঝতে যাবে।
ইতারা ইতারা এটা দেখা লাগলে বাদ।
সব রকমের মাছ আছে, বড় টাইগার ফিশ সহ সব রকমের মাছ কিন্তু এখানে আছে।
আটশো টাকায় রাখা যাবে না, আটশো টাকায় রাখা যাবে। বিক্রির দাম বলতেছি আটশো টাকায় পাবেন না, সাড়ে আটশো টাকায় পাবেন না।
আটশো টাকায় পাবেন না। এখানে অনেক টুরিস্ট কিন্তু সেগুলো কেনার জন্য আসছে।
মরুভূমি হন লব গত মান নতুন তোর মাছি নাই আজ মর মাছ আজ কোন মানুষ তুলন আজ তো উধার করে তা পনেরো হাজার মাথা রেখে
ঠিক আছে, আচ্ছা এই মাছ কিন্তু
বাজার লব।
তুই ভাই হলে আর নশো টাকা লাগবে না, আর না করে না আলাই দিয়ে আছে।
সমুদ্রের পাশে তারা এইভাবে কিন্তু মাছ বিক্রি চলছে। অতএব একটা সুন্দর ট্রিপ শেষ করে আমরা এখন ব্যাক করছি। আস্তে আস্তে আমরা সরাসরি শিপের ওখানে চলে যাব। সেন্ট মার্টিনের বুকে একখণ্ড পুকুর, এখানে তো পুকুর দেখাই যায় না। তারপরে প্রাকৃতিক উপায়ে সব সুন্দর করে মসজিদ, এই মসজিদের সামনেই কিন্তু এই পুকুর করা হয়েছে। পুকুরের চারপাশ ঘেঁষে কোরাল দিয়ে ঘেরা, কিছু মাছও ছাড়া হয়েছে, লোকাল মাছ বলা যায়। তো সেন্ট মার্টিনের যাত্রা শেষ হচ্ছে। এখানে মানুষের যে ভিড়, বাবা, প্রচুর মানুষ এখানে অলরেডি চলে আসছে। জাহাজ অলরেডি চলে এসছে।
ভিডিও দেখলে বিদায়। সেন্টমার্টিন থেকে বিদায় হওয়ার পরে শুরু হয় আসল যাত্রাটা, কারণ লংলি প্রায় এখন কক্সবাজার থেকে যেহেতু শিপ ছাড়ছে সেটা আমাদের প্রায় ছয় ঘন্টার মতন সময় লাগে, শেষ বিকাল হয়েও যায়। তো এই সময়টা জাহাজে করে যাইতে কিন্তু খুব সুন্দর একটা সময় কাটানো সম্ভব। আপনি একা থাকেন, বন্ধু বান্ধব থাকেন, সবাই মিলেই কিন্তু খুব সুন্দরভাবে এই সময়টা কাটানো সম্ভব। জাহাজ চলছে যে চলছে, আর বিশাল সাগরের মাঝে আপনি অনায়াসেই আপনার মূল্যবান সময়গুলো কীভাবে যে শেষ করবেন মানে বোঝা যাবে না। তিন দিনের টানা একটা জার্নি যে এত অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়। এই তো দেখতেই পাচ্ছেন যে একজন অলরেডি গান শুরু করছে মনের আয়েসে। আমরাও এদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। জাহাজের কিন্তু একদম সামনে প্রচুর বাতাস হয়, যে বাতাসটা কিন্তু একটা আলাদা ফিল দেয়। তাই যারা লঞ্চে যাবেন ভিতরে না থেকে অন্তত একটু, সরি লঞ্চ না, জাহাজের সামনে থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটা ফিল আলাদা রকমের পাবেন। কারণ এটা কিন্তু আপনি প্রতিদিন যাবেন, তাই কাজের পাশাপাশি বলেন আর বিশ্রামের পাশাপাশি বলেন, শেষ সময়টা চেষ্টা করবেন একদম সামনে থাকার। মনের আয়েসে যেমন এই ব্যক্তি গান করতে করতে যাচ্ছে, কাছের মানুষ দূরে থুইয়া। তো এইরকম খুব সুন্দর কিছু মুহূর্ত আপনি কিন্তু অনায়াসেই লাঞ্চ বা জাহাজে গেলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে আমরা যদিও লঞ্চ বলে বলে অভ্যাস হয়ে গেছে, যদিও এটা একটা জাহাজ। মানে আপনি যত দূর যাবেন খালি সমুদ্র আর সমুদ্র, একটা আলাদা ভাইবস, যে ভাইবসটা কিন্তু আপনাকে যে কোনো মন খারাপ থাকলেও যে কোনো মুহূর্তে ভালো একটা ফিল দেবে। সেই ফিলটা কিন্তু আপনি মিস করবেন না রুমের ভিতরে শুয়ে বসে থেকে। তবে এই জাহাজের আরও একটা মানে যাওয়ার সময় আপনি দেখতে পাবেন এই গাংচিলগুলোকে, যেগুলোকে কিন্তু অনেকে খাবার দেয় এবং খুব সুন্দর একটা সময় কাটে। আর আপনারা যারা লঞ্চ জাহাজে যাবেন তারা এই দৃশ্যগুলো মিস যদি না করতে চান অবশ্যই আগে থেকেই দুই তিন প্যাকেট খাবার, বিশেষ করে বিস্কিট রাখবেন। এগুলোকে কিন্তু খাওয়ানো একটা মনের আলাদা শান্তি আছে। এবং এরা কিন্তু আপনার সন্ধ্যা লাগা পর্যন্ত জাহাজে আশেপাশে ঘুরফের করতে থাকে। বিশেষ করে জাহাজের পিছনের অংশ এদেরকে বেশি দেওয়া যায়, কারণ পানি চলার ফলে কিছু মাছ নড়াচড়া করে, তখন এরা ওই মাছ ধরার জন্যই আশেপাশে থাকে। সূর্যাস্ত আর খুব বেশি সময় নেই দেখাই যাচ্ছে। আর এই পাখিগুলোও কিন্তু ওই খাবারের বলে কিন্তু আশেপাশে ঘোরার চেষ্টা করছে। তবে জাহাজে থাকার সময় কিন্তু আপনি এই যে পাখির মুহূর্তগুলো, এগুলো কিন্তু অনায়াসেই ক্যাপচার করতে পারেন। বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু আছে তারা সবসময় চায় যে তাদের একটা ছোটোখাটো হলেও স্মৃতি থাকুক। এই স্মৃতিটা আমি মনে করি যে আপনার জন্য বেস্ট হতে পারে।
এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত সন্ধ্যা গড়িয়ে হালকা রাত না হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা জাহাজের সাথে যাচ্ছি এবং জাহাজের সাথে সাথে কিন্তু এই পাখিগুলো কিন্তু আছে। এটা দেখার জন্য কিন্তু অনেক মানুষ একবারে দলবদ্ধভাবে থাকে। তবে চেষ্টা করবেন সবসময় একটু মিডিলের, মানে পিছনের সাইডে মিডিলে থাকার জন্য, তাহলে দুই পাশের ভিউ পেয়ে যাবেন। আর আপনারা যদি তিনতলার উপরে ওঠেন তাহলে এটা সম্পূর্ণ ভিউটা অনায়াসে পেয়ে যাবেন। এই এই জিনিসটা মিস না করাটাই বেটার হবে আমার মনে হয়। পাখিগুলো খুব সুন্দর লাগে, তারা দলবদ্ধভাবে অনেক সময় পনেরো বিশ ত্রিশটা পর্যন্ত একসাথে থাকতে পারে। আর এই যে একটা খুব চমৎকার একটা ভিউ আপনি দেখতে পাচ্ছেন যে পিছনে পাখিগুলো উড়ে আসছে এবং মানে বাতাসটা সরাসরি লাগছে, মানে এক কথায় অসাধারণ। এই ফিলটা আপনাকে সমগ্র সেন্ট মার্টিন থেকে ঘুরে আসার পরে মনে হবে যে অনায়াসে এই একটা মুহূর্তে আপনার গোটা ট্যুরের যে মজাটা সেটা থেকে আলাদা করে দেবে। সেন্ট মার্টিনের ডেফিনেটলি একটা সৌন্দর্য তো আছেই, কিন্তু তারপরও এই সৌন্দর্যটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা সৌন্দর্য, যেটা কোনোভাবেই কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যাবে না। এছাড়াও দেখবেন যে সবাই সবাইকে পাখিগুলোকে খাওয়াচ্ছে এবং খাওয়ানোর যে দৃশ্যগুলো এগুলো খুব সুন্দর। পিছনে জলরাশি, জাহাজের, মানে সব মিলিয়ে একটা কম্প্যাক্ট প্যাকেজ। এটা মানে না যদি যান বা যারা যায়নি তারা কখনো এটা উপভোগ করতে পারবে না। তারপরে অনেকেই গেছে এবং অনেকের ভিডিও দেখে ভালো লাগবে আমরা আশা করছি, সেই জিনিসটা একটু তুলে ধরার চেষ্টা করছি।
চলতে চলতে কখন মাঝ সমুদ্রে চলে আসবেন বুঝতেই পারবেন না। এগুলো দেখতে দেখতে সমুদ্রের জলরাশি ভেঙে ছুটে চলা, আর সেই মুহূর্তগুলোকেই অনেকেই তাদের প্রিয় জনদের সাথে সুন্দর করে ক্যামেরা বন্দি করে ফেলছে। এগুলো কমন, মানে সবসময় দেখতেই পাবেন। এরকম অনেক অজস্র স্মৃতি আপনি রচনা করতে পারবেন যদি একটা এই ট্যুরের আয়োজনে যান। সব মিলে খুব সুন্দর একটা ভ্রমণ শেষে আমরা একবারে শেষের প্রান্তে চলে এসেছি। কিছুক্ষণ পরে যে গোধূলিটা হবে সেটা একদম একবারে সরাসরি চোখ একবারে আপনাকে একটা আলাদা ফিল দিবে, এটা কখনোই মিস করবেন না। খুব সুন্দরভাবে আমাদের এই ট্যুরটা শেষ হলো। আশা করছি যারা যারা আছেন ভালো মন্দ থাকবে, কথা প্রসঙ্গে আপনারা অবশ্যই সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালোই থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।